আসসালামু আলাইকুম, কি অবস্থা? যারা হচ্ছে বাড়ির যত ধরনের বড় বড় পিলার আছে, এই যে পিলারগুলি রেডিমেড নিতে পারেন। যেমন হচ্ছে একটা পিলার যদি রেডিমেড নেন, দেখাচ্ছে বিশ হাজার তিরিশ হাজার টাকা পড়ে যায়, বা আপনি যদি কাউকে দিয়ে তৈরি করে নেন, ডিজাইন করে নেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি একটা ডাইস নিয়ে যান, একটা এই যে এই পিলারটার একটা ডাইস নিয়ে নেন, একটা ডাইস দিয়ে কিন্তু পুরো বাড়ি যা ডাই এইরকম পিলার যা দরকার সবগুলি করে নিতে পারবেন। কারণ একটা পিলারের দামে আপনি একটা ডাইস নিয়ে প্রায় পঞ্চাশটা একশোটা পিলার আপনি তৈরি করতে পারতেছেন, আপনার এখান দিয়ে অনেক টাকা সেভ হয়। তাই আমরা আজকে যেখানে ভিডিও করতেছি ওনাদের কাছে এমন কোনো ডাইস নাই যে বাংলাদেশের সবগুলি ডাইসে রয়েছে। তো যার জন্য আপনারা ভিডিওটি ডিসক্রিপশন চেক করবেন, ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া রয়েছে বা ভিডিওর কমেন্টে, ফার্স্ট কমেন্টে তাদের নাম্বার পেয়ে যাবেন। ওনারা সারা বাংলাদেশে গাড়ি দিয়ে এই ডাইসগুলি দিয়ে আসেন, বা হচ্ছে যে ফিলার চাইলে ফিলারও দিয়ে আসবেন। সেটা হচ্ছে যে আপনি যেই এলাকায় আছেন ওই এলাকায় দিয়ে আসবে একদম আপনার বাড়িতে। ওনাদের মূল বিজনেসে হচ্ছে এটা। আর পাশাপাশি ওনারা এই যে রেজিন রেজিন হার্ডেনার বা আরও ফাইবার যা রয়েছে এগুলি দিয়ে ওনারা সরাসরি এখানে কারখানাতে তৈরি করেন ওনাদের ডাইসগুলি। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।